হ্যালো বন্ধুরা, তো আজকে খুব ঠান্ডা ছিল, বৃষ্টি হচ্ছিলো, তার জন্য খুব ইচ্ছে ছিল যে আজকে চিকেন রান্না করে খাবো। তো অলরেডি চিকেনটা নিয়ে চলে এলো। তো দিয়ে দিলাম রসুন, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর দেখবে লাল হয়ে আসছে, তো কাঁচা লঙ্কা, তারপরে ওই একটু লবণ দিলাম, দিয়ে নাড়াচাড়া করতাম। তারপরে দিয়ে দিলাম নাড়াচাড়া করতে করতে একটু যখন লাল হয়ে এলো তো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর দেখলাম একটু মশলাটা হয়ে এসছে। তারপর দেখলাম তো টমেটো টমেটো গুঁড়া লঙ্কা, হলুদ গুঁড়ো সব দিয়ে তারপরে দিয়ে দিলাম মাংস। তো নাড়াচাড়া করতে করতে যখন সেদ্ধ হয়ে এলো দিয়ে দিলাম হালকা করে একটু জল। তো যাদের একটু ভালো লাগবে তো একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, ভালো লাগবে অবশ্যই কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে।